কঠোর আমেরিকার যে বর্তমান ইমিগ্রেশন নীতি আপনারা বলছেন কঠোর হইছে, এতে কি ওই যে যারা বাবা মার জন্য আবেদন করেছে বা ভাই বোন যারা ভাইয়ের জন্য আবেদন করেছে, ওই ক্ষেত্রে কি এটা কি কোনো প্রভাব পড়বে?
না, ধন্যবাদ।
পড়লে কতখানি?
এটা কোনো প্রভাব পড়বে না, পড়ছে না। যারা অ্যাপ্লাই করেছিল ভাই বোনের জন্য, যাদের পেন্ডিং আছে, এটা কাজ চলতেছে, এটা থেমে থাকে নাই। এটা আপনি যদি ফলো করেন এভরি উইকে দেখবেন এটা রেপিডলি আগাচ্ছে। কিন্তু হ্যাঁ, তারা ডকুমেন্ট এখন তারা ডকুমেন্ট খুব বেশি ভাবে নিখুঁত পরীক্ষা নিরীক্ষা করবে। কারণ আপনারা জানেন বাংলাদেশে অনেক কিছু কাগজপত্র বানানো খুবই সম্ভব, যেটা আমেরিকা অতীতে বিশ্বাস করেছে এবং করে আসছে। কিন্তু এই কাগজগুলো তারা এখন একটু বেশি করে পরীক্ষা নিরীক্ষা করবে কাগজগুলো ঠিক আছে কিনা। যদি একজন বলো তার বাবা তার বাবাকে নিয়ে, বাবা যে সন্তান, ডকুমেন্ট, তার কোনো ডকুমেন্ট নেই, কাগজ নাই, যে কোন কাগজ বানাইছে, বার্থ সার্টিফিকেট বানাইছে পঞ্চাশ বছর পরে, তখন কি হবে? ওই সন্দেহটা থেকে যায় আর কি। তো এগুলা এখনো পেন্ডিং, কোন সমস্যা হয় নাই। তবে আপনারা সবাইকে বলবো, আপনারা যে ডকুমেন্ট জমা দেবেন অবশ্যই অথেন্টিক হতে হবে এবং আপনারা পরীক্ষা নিরীক্ষা করে দেবেন, ভুল কোনো তথ্য কোথাও দেবেন না। এবং যারাই আপনারা ইমিগ্রেশন ফর্ম ফিল আপ করেন বা ট্যুরিস্ট ভিসা ফর্ম ফিল up করেন, তারা দেখবেন যে আপনাদের তথ্য কি দেওয়া আছে। যদি বলেন যে আমাকে দালাল ধরছি, এজেন্সি করে দিচ্ছে, যে কনসালটেন্ট করে দিচ্ছে, সে ভালো জানে না, সে তো আপনার সম্পর্কে জানে, কিন্তু আপনাকে জানতে হবে কি লেখা ছিল। আপনার এয়ারপোর্টে যখন জিজ্ঞেস করবে তুমি কোন কলেজে লেখাপড়া, তোমার ব্যবসা বলছে, বলতে না পারলে তারা কিন্তু আপনাকে বের করে দেবে। আর বের করে দেওয়া তো খারাপ না, যদি অ্যারেস্ট করে তখন খারাপ। আর কিছু আছে কার প্রশ্ন?
ওই যে আরেকটা আছে, আরেকটা আছে।
আচ্ছা বলেন, একজন একজন বলেন।
হ্যালো, আচ্ছা, আমার দুটো ছোট প্রশ্ন জানার ছিল। সেটা হলো হচ্ছে, আমার নাম মাসুম বিল্লাহ, আমি বিডি নিউজে কাজ করি।
এই না, আপনার সাক্ষাৎকার না নিয়ে কিভাবে করে?
বাংলাদেশে আসলে হচ্ছে আনডকুমেন্টেড বাংলাদেশের সংখ্যা বা হচ্ছে ডিপোর্টেশন ঝুঁকির মধ্যে আছে সংখ্যাটা আসলে কত?
কারণ ঘটনার লগে আপনি আছেন, পুরোটা যাই না নেই করা তো কোনো ব্যাপার না।
নাম্বার ওয়ান। নাম্বার টু, যে ডিপোর্টেশন এড়ানোর জন্য হচ্ছে বাংলাদেশ সরকার আসলে কি করতে পারে?
দূর ওই লেখা কাঁচাই না লেখা, ওই লেখাতে কিছু বোঝা যায় অনেক বড় হয়ে গেছে।
ওনার প্রশ্ন ছিল আনডকুমেন্টের সংখ্যা কত আনুমানিক।
আমি আমার মতো করে লিখবো, আপনি খালি ঘটনাটা বলবেন।
আমি বলি এক্ষেত্রে, আমি টিভিতে যখন লাইভ শোতে বলি, বাংলাদেশ থেকে যারা আমেরিকা যায়, বাংলাদেশ সরকারের কোনো তথ্য নাই কয়জন যাচ্ছে আমেরিকাতে, কয়টা পাসপোর্ট আমেরিকা যাচ্ছে, কোনো তথ্য নাই। বাংলাদেশ সরকারের তথ্য আছে মিডল ইস্টে যারা, তাদের কাছে তথ্য আছে, কিন্তু আমেরিকা যারা যায় সরকারি কোনো অনুমোদন লাগে না। এই জন্য বাংলাদেশ সরকারের তথ্য নাই, আমেরিকার সরকারের কাছে তথ্যটা ফাইল না করলে আমেরিকায় বুঝবে না বা কে বাংলাদেশ কে আসছে হিসাবে আমেরিকা রাখে না। তো যারা ফাইল করছে তাদেরটা বোঝা যায় যে তারা কত কত সংখ্যা আছে এখানে। আর যারা আন্ডার অবৈধ, যারা ওদের একটা সংখ্যা মনে আসছিল যে যারা অবৈধ করে কি, যারা আপনার ফাইল করেন আসলে তখন আনরেজিডেন্ট কান্ট্রিতে, তো এক্ষেত্রে একটা মাঝে মাঝে তারা পরিসংখ্যান দেয়, হয়তো কয়েক হাজারের মতো ছিল, এটা পত্রিকা আসছে আট হাজার নয় হাজার মতো ছিল।